বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ সকাল সকাল চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় হাট মিরপুর এক নম্বর পাখির হাট। আর মিরপুর এক নম্বর পাখির হাটে চলে আসে লক্ষ লক্ষ টাকার পাখি সহ বড় সব ধরনের পাখি। আর আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখি কেমন দামে বিক্রি হয় সব কিছু আমি এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। আর দর্শক, মিরপুর এক নম্বর পাখির হাট প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল দামে জমজমাট হয়ে থাকে। আর এই হাটে একদম খাজনা ছাড়া পাখি বেচা কিনা হয়ে থাকে। দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আপনি কেমন আছেন
আজকে আলাম আজকে দর্শকদের জন্য হাটে কি পাখি আনলেন ভাই?
ভাই? কিছু লরি কোন সানকুনুর এগুলো আনা হয়েছে, কিন্তু ভাই সুপার টেম ভাই, এবং অনেক সুন্দর ডান্স করে।
এটা কি সানকুনুর?
দেখেন, এই দেখেন অনেক সুন্দর ডান্স করে প্লাস কথাও বলে।
ডান্স করতে পারো, কথাও বলে।
এটা বয়স ভাই আড়াই বছর প্লাস।
বয়স কেমন ভাই? এর সাথে কি জোড়া আছে না সিঙ্গেল ভাই?
এটা সিঙ্গেলই ভাই,
সিঙ্গেলে। ছেলে না মেয়ে পাখি?
এটা ছেলে হতে পারে ভাই, ডিএনএ করা নেই।
ডিএনএ করান এখনো? ডিএনএ ছাড়া। কত হলে বিক্রি করবেন এটা?
এটা চাওয়া বিশ হাজার টাকা ভাই, আলোচনা সবাই ইনশাল্লাহ কমায় রাখবো।
একদম না আলোচনা করতে পারবো ভাই, কমাই রাখবেন আলোচনার মাধ্যমে।
জি
এটা পেয়ার, বয়স কেমন এই পেয়ারের?
জি এটা পেয়ার, এটা বয়স তিন বছর প্লাস, যে ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া? কত হলে সেল হবে পেয়ার
এই পেয়ারটা ভাই চাওয়া বত্রিশ, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ কমায় রাখবো ভাই।
আলোচনার মাধ্যমে?
হাইপার কোনুর।
হাইপার কোনুর বয়স
জি ভাই, বয়স ভাই আড়াই বছর প্লাস আছে।
আড়াই বছর লস হচ্ছে। কত করে সেল করবেন এগুলো?
এগুলো জোড়া ভাই সাড়ে সাত করে চাওয়া।
সাড়ে সাত করে চাওয়া,
আর lorry hundred percent breeding pair ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ দিবেন?
জি ভাই, তিন মাসের তিন মাসের ব্রিডিং গ্যারান্টি দেওয়া হবে। দুটোর ডিএনএ আছে, অনেক প্লেফুল। এটা প্রাইসটা হচ্ছে ভাই আপনার আটত্রিশ হাজার টাকা।
একদম আলোচনা করা।
আলোচনার সময় ইনশাল্লাহ কমায় রাখা হবে। ডিএনএ আছে দুটোটারই।
ডিএনএ আছে দোনোটারই।
জি প্রাইস, এটা ডিএনএ আছে, এটা মেলটা ডিএনএ নেই, ফিমেল ডিএনএ আছে, কিন্তু hundred percent male female confirm. এটা ফুল অ্যাক্টিভ, এটা সেম প্রাইস আটত্রিশ হাজার টাকা।
জি, এটা এখানে সুন্দর আরেকটা পেয়ার আছে,
এখানে কোনো আরেকটা আছে, এটা হাইপার বলে, এটা ভাই সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার,
এখানে লরি একটা সিঙ্গেল ফিমেল আছে, ফিমেলটা ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার এটা।
জি
আর কোকাটেলের পেয়ারটা
ককাটেলের প্লেটটা হচ্ছে ভাই আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
এখানে জি ভাই, এটাও ব্রিডিং পেয়ার, এটা প্রাইস পড়বে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, যে ডিএনএ করা।
লরি পাখি আছে ভাই, ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া ভাই? ডিএনএ করা। লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
লোকেশন ধন্যবাদ। সকাল সকাল হাটে চলে আসলেন মিরপুরে, কি নিয়ে এলেন আজকে ভাইয়া দর্শকদের জন্য?
জি ভাই। ভাই cockatiel, লাভবার্ড, tiya, বাজরিকা।
সব ধরনের পাখি নিয়ে এসেছেন।
জি সুপার টেম ভাই, হাতে ঘাড়ে ঘাড়েটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়।
হাটে কি টেম পাখি ভাই? যারা একটা কথা বলতে পারে। বয়স কেমন এগুলার?
বয়স দুইটাই এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি এটা পঁয়ত্রিশশো, এটা চার হাজার টাকা ঘাড়েরটা।
কত করে সেল করবেন এগুলা? একদম
জি ভাই, সাথে হান্ড্রেড করে গিফট দিয়ে দিব। পাখির কোয়ালিটি দেখেন না মাশাআল্লাহ কত ভালো, ফ্রেশ। এই যে সেম আরেকটা টেম করা আছে, এই যে এটা, হ্যাঁ এটা কথা বলতে পারে, এটাও দাম পড়বে চার হাজার টাকা।
একদম। এটা জি, চার হাজার। আর এগুলো কি এখানে জোড়া হিসেবে?
এখানে জোড়া জোড়া আছে সব, লুটিনো cockatiel রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা।
জি।
দেখেন হেভি পাল ফিমেল আছে, হেভি পালের সাথে যেগুলো জোড়া ওগুলো নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, লুটিনো গুলোর দাম পড়বে পাঁচ হাজার টাকা।
এলবিনোটা
এলবিনোটা সিঙ্গেল ফিমেল, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
এখানে কি ঘেরে?
গ্রে ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এগুলো সব, এগুলোর দাম পড়বে পার পেয়ার পঁয়ত্রিশশো টাকা করে। সর্বোচ্চ সময় লাগবে এক মাস ডিম দিতে। হ্যাঁ, সর্বোচ্চ সময় লাগবে এক মাস।
এখানে কিছু পেয়ার আছে।
এখানে ভাই ওই যেটা ঝুলে আছে এটা চিনামন পাল সুপার টেম করা।
জি, সুপার টেম এটা
হ্যাঁ, ওইটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, আর বাকিগুলো সব সাড়ে তিন হাজার টাকা জোড়া। রানিং পেয়ার সর্বোচ্চ সময় লাগবে দুই মাস, একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি। এলবিনোটা কি পেয়ার?
অ্যালবিনোটা মাস্টার ব্রিডিং পেয়ার ভাই, এটা প্রত্যেকটা পাখি ব্রিডিং পেয়ার।
Master breeding pair.
অ্যালবিনোটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। দেখেন পাখির সাইজ কোয়ালিটি, পাখি ভাই না না ভাই ব্ল্যাক আই।
Red eye নাকি ব্ল্যাক আই ভাই? Black eye.
হ্যাঁ, ফিমেলটা হলো আপনার রেড আই।
ফিমেলটা রেড আই।
হ্যাঁ, আর লুটিনো গুলোর দাম পড়বে হেভি পালের সাথে সাড়ে পাঁচ, আর লুটিনোর দাম পড়বে পাঁচ হাজার টাকা।
বাজিকার গুলা
ইংলিশ বাজরিকা এগুলো প্রত্যেকটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এগুলোর দাম পড়বে আপনার হলো চার হাজার টাকা জোড়া।
একদম না আলোচনা করতে পারবে একদম।
জি একদম।
এই কি পাখি ভাই?
ভাই ইন্ডিয়ান ringneck দুই মাস পনেরো দিন বয়স, এটার কথা শিখাতে পারবে, টেম করতে পারবে। এই জোড়া নিলে একদম পড়বে চার হাজার টাকা। পাখির সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
cockatiel রানিং পেয়ার, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
ভাই phone number location share করেন।
phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar. সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ। হাতে দর্শকদের জন্য আকর্ষণীয় কি আনছেন ভাই?
ভাই ওই যে খালি কয় না যে আগুন আগুন আগুন।
কয়টা মিউটেশন আছে এখানে? ফ্রিঞ্জ
ভাই আমার কাছে আজকে সতেরোটা নিউট্রিশনের পিন্স আছে।
সতেরোটা মিউটেশনের ফ্রিঞ্জ আছে।
জি ভাই।
এইখানে কি কি ফ্রিঞ্জ আছে? গোল্ডেন ফ্রিঞ্জ আর কি ফ্রিঞ্জ আছে?
ভাই গোল্ডেন আছে, স্টার আছে, লং টেল আছে, তারপরে আপনার কোনটা
জাকির ভাই এইটা কি ফ্রিঞ্জ বলে? এই যে এই যে কালো মাথা,
কোনটা মাস্কেট, মাস্কেট ভাই এটা
এই যে হ্যাঁ, এই যে এই যে ছোট, এগুলো কত করে বিক্রি করেন ভাই?
ভাই সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার, এত বেশি এগুলোর দাম?
হ্যাঁ ভাই।
আর গোল্ডেন কত করে ভাই?
ভাই গোল্ডিয়ান ভাই চার হাজার থেকে সাড়ে চার হাজার, স্টার পিন্স চার থেকে সাড়ে চার, আউল পিন্স চার থেকে সাড়ে চার।
চার হাজার।
তারপর আপনার কাঠোর আছে, কাঠোরা পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা।
এই কাঠথর
আর লং টেল আছে, লং টেল পড়বো তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো।
তারপরে আপনার এই আমার ডিনা আছে, আমার ডিনা পড়বো ভাই ছয় হাজার টাকা জোড়া। আর এটা পড়বো ভাই পিন্সের এক হাজার টাকা জোড়া ভাই।
আর এইখানে কি কি আছে? এক হাজার।
ভাই যারা পোস্টারিং করবে তাদের জন্য হলে এই পিন্স গুলো।
আটশো করে রাখবেন না এগুলো ভাই?
হ্যাঁ না ভাই ওটা আটশো পঞ্চাশ কিনা।
ভাই জামাগুলা
জাভা ভাই পনেরোশো টাকা জোড়া।
যেটাই লোক এখান থেকে।
জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine five four one seven zero two four three,
location
location Mirpur এক।
ঠিক আছে ভাই।
ভাই ঘরে একটা yellow colour lory.
Yellow colour lory, ছেলে না মেয়ে পাখিটা?
হ্যাঁ ভাই, এটা ছেলে পাখি ভাই,
ছেলে পাখি। ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
ডিএনএ করা ভাই, ডিএনএ কাটার সুপার টেম হয়, মা বলে করিং বেল বাজায়।
সুপার টেম পাখি, মা বলার কয়েক বিল বাজাইতে পারে।
হ্যাঁ আশিস দেয়।
কত হলে বিক্রি করবে এটা?
এটা ভাই বিশ হাজার টাকা চাওয়া দাম।
তাহলে চাওয়ার দাম বিশ হাজার, আলোচনার মাধ্যমে নিতে পারবে,
জি ভাই, অবশ্য অল্প কিছু কম দিব, অল্প কিছু কম নিব। আর এটার সাথে এক কেজি খাবার গিফট করবো।
আবার গিফট করবেন। আর এখানে কি কি বেবি আছে?
এই জায়গায় আছে ভাই ককাটেলের বেবি আছে, তিন পিস লুটিনো, দুই পিস অ্যালবিনো, এক পিস সানের বেবি, এক পিস আপনার ইয়েলো ringneck.
Yellow ringneck. বয়স কেমন ইয়েলো রিংনেকের?
ইয়েলো ringneck হচ্ছে এক মাস বয়স।
এক মাস বয়স।
হ্যাঁ, এটা চার বেলা হ্যান্ড ফিট।
কয় বেলা হ্যান্ড ফিড? কত করে সেল করেন এগুলো?
এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা পড়বে। আর হ্যাঁ, আর এটা হচ্ছে সানের বেবিটা হচ্ছে আট হাজার টাকা।
একদম
এটার বয়স হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
চল্লিশ দিন
আর ককাটেলের বেবিগুলো আছে বিশ দিন আছে, বাইশ দিন আছে, পঁচিশ দিন আছে, এরকম
এরকম। সবগুলো টেম করানো কোনো পারফেক্ট একদম।
সবগুলো টেম টেম বয়স ভাই।
cockatiel গুলো কত করে বিক্রি করেন ভাই?
ককাটেল গুলো লুটিনো গুলো পনেরোশো টাকা, অ্যালবিনো গুলো আঠারোশো টাকা।
একদম নাকি একটু কমানো যাবে?
অবশ্যই একটু কমানো যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
আসছেন হাটে?
জি ভাই, আমি একটু সকালে আসছি আজকে।
কি জাভা পাখি ভাই?
জি, এগুলো জাভা ভাই, এগুলো রানিং ভাই, এগুলো হলো সব লাল চোখ, গহন আছে, এরপর আপনার ই ই আছে সিলভারের ভিতর হোয়াইট, এগুলো আপনার আঠারোশো টাকা জোড়া ভাই, এগুলো সব লাল চোখ।
জাভার বয়স কেমন? সব লাল চোখ একদম নাকি আলোচনা করা যাবে ভাই?
আলোচনা সাপেক্ষে ভাই। আর কালো আছে, কালো হলো বারোশো টাকা জোড়া।
কালো বারোশো করে।
জি,
লাভ বাচ্চা
লাভবাটা হলো চার হাজার টাকা জোড়া ভাই।
রানিং।
জি ভাই, দুই তিনবার ডিম বাচ্চা করা।
কোন দুটার বয়স কেমন?
এগুলো দুটাই টেম, এটার বয়স হলো ছয় মাস ভাই, দুটাই টেম, একটা ডবল একটা সিঙ্গেল।
দুটাই টেম। ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল ভাই?
এই দেন কালার,
এগুলো কত করে সেল করেন?
এগুলো হলো চার হাজার টাকা পিস ভাই।
চার হাজার টাকা পিস।
জি, আর যদি জোড়া নেয় একদম সাত হাজার টাকা পড়বো, একদম সাত হাজার টাকা পড়বো।
আলোচনা করা যাবে? আলোচনা করা যাবে না? একদম একদম সাত হাজার পড়বে। এটার বয়স কেমন?
এটা আপনার চল্লিশ দিন বয়স।
চল্লিশ। নিজে নিজে খায় নাকি হ্যান্ড ফিটিং?
না না ভাই, হ্যান্ড ফিডিং ভাই, ফুল একদম।
কয় বেলা করাইতে ভাই?
এগুলো তিন বেলা হ্যান্ড ফিডিং ভাই, তিন বেলা হ্যান্ড ফিডিং।
তিন বেলা হ্যান্ড ফিটিং। কয় টাকা হলে সেল করবেন?
এটা হলো আপনার তিন হাজার টাকা ভাই। এই যে ডবল ফ্যাক্টর ভাই, Double factor.
তিন হাজার টাকা। ডাবল রেড ফ্যাক্টর। এইখানে তিনটা কোন পাখি আছে, এগুলো কি জোড়া না সিঙ্গেল?
এগুলো সবই টেম ভাই।
সিঙ্গেল।
এটা জোড়া আছে, এটা এটা জোড়া।
এটা এটা জোড়া।
জি, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা পিস। আর যদি কেউ জোড়া নেয় দশ হাজার টাকা রাখা যাবে।
জি। আর সিঙ্গেলটা
আর এটা হলো সাত হাজার টাকা পড়বে, ব্লুটা সাত হাজার, ব্লুটা হলো ছেলে।
ছেলে না মেয়ে? ব্লুটা ছেলে।
জি,
কিছু ডায়মন্ড ডাব আছে সুন্দর সুন্দর, রানিং সবগুলা,
সব রানিং ভাই, খামারের মাল ভাই, সব রানিং।
সব খামারের মাল।
বাচ্চা তুই আইছি ভাই, বাসায় বাচ্চা তুই আইছি।
বাসে বাচ্চা রেখেছেন?
জি, এগুলো বারোশো টাকা জোড়া ভাই।
কত করে সেল করেন এগুলা? বারোশো করে। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো হলো আপনার আটশো টাকা জোড়া ভাই, আটশো টাকা।
আটশো টাকা করে। লোকেশন শেয়ার করেন।
Zero one four zero one four zero one four double one double three zero, location Mirpur এক।
লোকেশন। ধন্যবাদ। আজকে দর্শকদের জন্য কি কালেকশন আনলেন ভাই?
এই তো আছে, অল্প কিছু কালেকশন আছে।
কোনোর পাখিটা কি জোড়া ভাই? সরি,
হ্যাঁ, জোড়া ডিএনএ করা।
সান করবো তাই না?
হ্যাঁ, একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
বিল্ডিং চেয়ার একবার ডিএনএ কাজ সহ।
জি জি।
কত হলে বিক্রি করবেন সানকুনুরটা?
এটা নিলে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার।
একদম আলোচনা করা যাবে, একদম তিরিশ হাজার। এইটা কি পাখি ভাই?
Red eastern rosella, single male,
Single male, বয়স কেমন?
এটা রানিং হয়ে গেছে ভাই।
কত হলে সেল হবে?
এটা নিলে একদম ষোলো হাজার, একদম ষোলো হাজার।
একদম। এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে, হলুদ কোনো
এগুলা ব্লু কুনুর, এখানে মেল ফিমেল আছে, সাতটা মেল সাতটা ফিমেল আছে, চোদ্দ পিস পাখি। এগুলা নিলে দশ হাজার টাকা জোড়া, সব রানিং পাখি।
একদম একদম ভাই।
এগুলো নিলে কিছুটা ডিসকাউন্ট আছে আপনার চ্যানেল থেকে আসলে।
পাইনাপল কোনোর গুলি সাত হাজার টাকা জোড়া, সব ব্রিডিং পেয়ার।
পাইনাপেল গুলো সাত হাজার টাকা জোড়া, এগুলো সব ব্রিডিং পেয়ার। জি,
ডাবল দেখছেন না ভাই সিঙ্গেল?
এগুলো সিঙ্গেল আছে, ডাবল আছে, সব মিলানো।
সব মিলানো আছে এভারেজে।
জি জি, এভারেজ।
এখানেও কিছু কুনুর পাখি আছে,
এখানে গ্রিন চিক কুনুর, এগুলো ছয় হাজার করে জোড়া।
ছয় হাজার করে জোড়া।
জি, এখানে হচ্ছে হলো ইয়েলো রিংনেটের ফিমেল আছে একটা রানিং, আর অ্যালবিনোর হচ্ছে মেল আছে।
এখানে দুটা রিং নেক আছে ভাই। জি,
কেউ যদি জোড়া নিতে চায়, জোড়া নিলে একদম তিরিশ হাজার টাকা।
এটা কি জোড়া নিচে?
জোড়া নেয় নাই, তবে সিঙ্গেল সিঙ্গেল এটা।
সিঙ্গেল সিঙ্গেল আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা পিস, যেটাই নেব পনেরো হাজার টাকা একদম।
আর যেটা পনেরো হাজার টাকা এখান থেকে।
হ্যাঁ,
আর এখানে সিঙ্গেল আছে সানকুনুর
এটা কিন্তু আগে ট্যাম ছিল, এখন হালকা কামড় দেয়, এটা কিন্তু ফিমেল।
ফিমেল, কত হলে সেল হবে?
হ্যাঁ, এটা নিলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হুম, গ্রিন অপার লাইন এক জোড়া আছে এখানে হচ্ছে, এটা ক্লোজ রিং এর পাখি, ডিম বাচ্চা করা, এটা নিলে চার হাজার পাঁচশো টাকা।
আলোচনা করে দেবেন একদম ভাই।
আলোচনা করা যাবে, আপনার চ্যানেল দিকে আসলে কিছুটা কম রাখবো।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
জন্য হাতে কি কালেকশন নিয়ে আসলাম ভাই?
ভাই হ্যামস্টার আছে, অনেক পাখি আছে ভাই, কি লাগবে কোন?
অনেক পাখি আছে আজকে।
হ্যাঁ
হ্যাঁ, বয়স কেমন ভাই এখানে?
হ্যামস্টার ভাই এক মাসের মধ্যে সব বাচ্চা।
সব বাচ্চা এগুলা?
হ্যাঁ সব বাচ্চা
সব বাচ্চা। কত করে বিক্রি করেন হ্যামস্টার গুলা?
ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ রেড আই ব্ল্যাক আই যেটাই নেবে এক হাজার টাকা জোড়া।
এগুলা কি খাবার দিবে ভাই নিয়ে?
এরা খালি শাকসবজি, গাজর শাকসবজি চলাই আর কিছুই না।
এই দিলেই খাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ডায়মন্ড জাব আছে,
হ্যাঁ ডায়মন্ড আছে, ডায়মন্ড এটা সাদা ভাই।
এগুলো সাদা, এগুলা কত করে সেল করেন?
জি সাদাটা ভাই হলো জোড়া দুই হাজার টাকা ফিক্স।
সাদাগুলোর দাম কি একটু বেশি থাকে ভাই?
হ্যাঁ একটু বেশি ভাই।
একটু বেশি থাকে দর্শক,
গোল্ডেন পেন চার হাজার টাকা করে ভাই।
চার হাজার টাকা
হ্যাঁ
একদম নাকি আলোচনা করা যাবে
আলোচনা করা যায় ভাই সামান্য।
সামান্য। এগুলা কি বেবি কোকাটেলের?
হ্যাঁ বেবি এগুলো আপনার কত এক মাসের কাছে আছে আর কি।
কতদিন বয়স এগুলা? হ্যান্ড ফিট এখনো তাই না?
হ্যান্ড ফিট এখনো পনেরোশো পার পিস।
কত হলে সেল করবেন? পার পিস পনেরোশো, যেটাই নোক এখান থেকে।
জি ভাই। হ্যাঁ
সুন্দর সুন্দর ককাটেল পাখি, এগুলা কি জোড়া ভাই?
টেম করা ভাই, টেম।
টেম করা সবগুলা সিঙ্গেল টেম।
আর সিঙ্গেল পার পিস টেম। জি দুই হাজার করে পার পিস।
কত করে সেল করে টেমগুলা? পার পিস দুই হাজার করে।
জি ভাই।
হ্যাঁ, সান জোড়া,
ডিএনএ করো না ডিএনএ ছাড়া?
ডিএনএ করা।
কত হলে সেল হবে এটা?
এটা পঁয়ত্রিশ ফিক্স।
ফিক্স পঁয়ত্রিশ।
জি ভাই, আর জায়গায় আটশো করে জোড়া,
বাজিকার আটশো করে, যেটাই তো এখান থেকে।
যেটাই নেয়।
সিঙ্গেল একটা লাভ বাট, ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাই,
মেয়ে। কত হলে সেল হবে এই পাখিটা?
মেয়েটা সেল হবে ভাই পনেরোশো টাকা।
ভাই কোকা জোড়াটা, এটা কি জোড়া?
ককাটাল জোড়া ভাই, জোড়া পঁয়ত্রিশশো টাকা।
রানিং জোড়া নাকি নিউ অ্যাডাল?
না রানিং না, New adult.
এখানেও কিছু ডায়মন্ড টাপ আছে,
জি ভাই, এগুলো হলো silver diamond top, এগুলো বারোশো করে জোড়া।
silver diamond top, এগুলো বারোশো করে জোড়া।
জি ভাই,
ভাই বাজিকার গুলি
বাজিকার গুলো ভাই আড়াইশো টাকা পার পিস।
পার পিস আড়াইশো করে, যেটাই নোক এখান থেকে।
জি, যেটাই নেবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ বাই এক।
ধন্যবাদ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাতে কি টেম পাখি সরাসরি করে রাখছেন ভাই?
জি ভাই।
সব টেম পাখি নিয়ে আসেন আজকে।
ভাই সানকুনুর নেবেন না গ্রিন চিক কোন নেবেন, কোনটা নেবেন কোন?
কোনটার দাম কেমন এখানে আর বয়স কেমন?
ভাই দুটোটাই সুপার টেম করা। এটা বয়স আপনার দুই দুই মাস প্লাস, এটা বয়স আপনার এক বছর প্লাস।
জি, ডিএনএ করা আছে সান্ডা?
ভাই এটা ডিএনএ করা হয় নাই, তবে ডিএনএ করা পাবে।
ডিএনএ করা পাবে
জি আজকে ডিএনএ করতে দিব ইনশাআল্লাহ, ডিএনএ করা পাবে।
মাশাআল্লাহ। সান্ডা চাচ্ছেন কত ভাই?
ভাই সানটা দামাদামি করবেন না, ষোলো হাজার টাকা চাওয়া হচ্ছে, ভিডিও থেকে আসলে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি এটা ভাই দামাদামি দামাদামি করবেন না, সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে, চার হাজার হয়েছিল।
আর এটা চার হাজার সেল।
জি
কি পাল?
আপনি হেভি পাল, আপনি জোড়া আছে হেভি পালের, দেখেন মাশাআল্লাহ।
জোড়াই আছে কাল।
মেল কিন্তু পালের পাওয়া যায় না, ভিডিওতে কতটুকু আসতেছে জানি না, তো মেল হেভি পাল পাওয়া যায় না। আর এখানে দেখেন ফিমেল জোড়া আকারে আছে, এই জোড়াটা যদি কেউ নিতে চায় দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল নিলে চার হাজার পাঁচশো টাকা।
আর সিঙ্গেল নিলে চার হাজার পাঁচশো করে।
জি ভাই আলোচনা করা যাবে বলতে ভিডিওতে বলে দিলাম, যদি কেউ জোড়া নেয় আট হাজার টাকা রাখা যাবে।
আলোচনা করা যাবে না একদম ভাই। আর এটা কি গেরে?
এটা ভাই গ্রে, এটা কিন্তু কথা বলতে পারে।
গেরো টেম, কথা বলতে পারে।
জি এটা সুপার টেম করা, কথা বলতে পারে।
কত হলে বিক্রি হবে এটা?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম।
জি
লাভবাদ গুলো কি টেম নাকি ভাই?
লাভবার্ড গুলো সুপার টেম করা ভাই, লাভবার্ড দুইটা আছে এখানে, দোনোটাই সুপার টেম করা, হাতে ঘুমাবে দোনোটাই।
কত করে সেল করবেন এগুলা?
ভাই এগুলো দাম চা হচ্ছে ভাই আট হাজার টাকা।
আট হাজার চাওয়া হচ্ছে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি আলোচনার মাধ্যমে। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
এই ব্যাগটা ভাই
ভাই এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো টাকা।
এখানে তিনটা সিঙ্গেল, এগুলো
লুটিনো লুটিনোটা পঁচিশশো টাকা, বাকিগুলো সতেরোশো টাকা পার পিস।
পার পিস সতেরোশো করে,
জি এটা কিন্তু আপনার সুপার টেম করা, ভিতরে আছে জায়গা নাই দেখে, এটা পঁয়ত্রিশশো টাকা একদম। পেয়ার চার হাজার টাকা করে।
চার হাজার করে এগুলা, যেটাই লোক কমাবেন না।
জি যেটাই নেন ভাই, সবুজটা যদি নেয় হলো অরেঞ্জ কালার মাথা, পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, হেলথ ভালো, সাত হাজার পাঁচশো টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করবেন ভাই।
ভাই mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
ধন্যবাদ। কি অবস্থা ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভাই।
সকাল সকাল আসছে না?
হ্যাঁ হ্যাঁ পেয়ার
নাকি পেয়ার ভাই?
ইয়েলো ringneck। বয়স কেমন ভাই?
এটা বয়স তিন বছর ভাই।
তিন বছর।
হ্যাঁ, হল্যান্ডের ব্লাড লাইনের।
হল্যান্ডের
সাইজ দেন, সাইজ ওই লেস দেন, লেস কোন পর্যন্ত পড়ছে।
বিশাল বড় সাইজ দর্শক দেখেন। ভাই কত হলে সেল করবেন?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার একদম নাকি একটু কমানো যাবে ভাই?
হ্যাঁ, একটু কমানো যাবে ভাই।
একটু কমানো যাবে।
হ্যাঁ,
আর এখানে কি পাখি এগুলা?
এগুলো রেড আই জাভা, এগুলো দুই হাজার টাকা জোড়া।
রেড আই জাভা দুই হাজার করে জোড়া।
হ্যাঁ,
আর নিচের গুলা
ফিন্স ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জাপানিজ দুটোটাই ফিমেল, এগুলা পনেরোশো টাকা পিস।
এখানে কি জাপানিজ? জাপানিজ গুলো কত করে? পনেরোশো পিস।
আর এই ইংলিশের জোড়াটা আপনার তিন হাজার টাকা।
এটা কি সিঙ্গেল ভাই?
হ্যাঁ, সিঙ্গেল ফিমেল সতেরো হাজার টাকা।
ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। লরি পাখি
হ্যাঁ, লরিটা আপনার বিয়াল্লিশ হাজার ডিএনএ ছাড়া।
ডিএনএ করা না ডিএনএ ছাড়া? ডিএনএ ছাড়া।
হ্যাঁ, র্যাম পাখি।
এটা কিসের পেয়ার ভাই? র্যাম পাখি।
হ্যাঁ, ফুল পেয়ার।
রানিং। বয়স কেমন?
এটা ভাই বয়স আছে দুই বছর, আর
কত হলে সেল করবেন এই পাখি?
এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, লাভবাদ পঁয়ত্রিশশো থেকে ছয় হাজার টাকা জোড়া পর্যন্ত আছে।
লাভবার্ড গুলা
এটা বাদ
প্রচুর দিক অনুর পাখি ভাইয়ের কাছে।
ভাই ছয় হাজার টাকা জোড়া পানির দাম।
পানির দাম দিচ্ছেন?
হ্যাঁ, পানির দাম ছয় হাজার টাকা জোড়া, সিঙ্গেল ফ্যাক্টর ভাই।
সিঙ্গেল না ডাবল ভাই এগুলা? সিঙ্গেল ফ্যাক্টর। cockatiel গুলি
cockatiel গুলো ভাই সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া।
বয়স কেমন এগুলা কোকাটেলের?
এবার রানিং আছে, নিউ অ্যাডাল আছে।
এটা কি কোনো জোড়া?
হ্যাঁ, রানিং মাস্টার পেয়ার, এই জোড়াটা সাত হাজার টাকা,
একদম আলোচনা করতে পারবে
কিছু কম রাখা যাবে।
ভাই। Phone number location share করেন।
Phone number zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
লোকেশন
নাম্বারটা আবার বলি, জিরো ওয়ান।
কিনে আসলো আজকে এক নম্বরে দর্শকদের জন্য।
tiya পাখি নিয়ে আসছি ভাই, red eye, জি সুপার টেম, মিঠু বলে শুধু।
এ হলো ring neck red eye, টেম করা, কথা বলে পাখি, শুধু মিঠু বলতে পারে, কথা তো শিখবে তাই না?
হ্যাঁ, এটার বয়স হলো চোদ্দ মাস,
বয়স কেমন? চোদ্দ মাস বয়স দর্শক।
চোদ্দ মাস।
তা কত হলে বিক্রি করে দিবেন?
এটা দাম চাইতে আছে আপনার পঁচিশ হাজার টাকা, না আলোচনা করা যাবো।
একদম নাকি আলোচনা করা যাবে? আলোচনা সাপেক্ষে দিতে পারবে।
হ্যাঁ
আর এখানে শুধু শুধু কিছু বেবির কালেকশন আছে আপনার কাছে।
বেবি মাত্র পনেরোশো টাকা ভাই।
বয়স কেমন এগুলো ভাই?
এটা হলো জিরো, এক মাস সাতাইশ দিন পঁচিশ দিন এরকম।
এরকম। হ্যাঁ, লাভবার যেটা কত করে রাখবেন?
জি পনেরোশো টাকা, অনলি পনেরোশো, অনলি পনেরোশো।
পনেরোশো টাকা। কয় বেলা হ্যান্ড ফিট করেছেন এগুলি?
এ দুই বেলা।
দুই বেলা।
গ্রিন চিক ভাই, এটা বয়স হলো আপনাদের তিন বছর।
বয়স কেমন?
এটা রেজাল্ট করা, ডিএনএ আছে ভাই।
কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে?
এটা ডিএনএ আট হাজার টাকা।
আট হাজার। এখানে কি জাপানিজ আছে?
এখানে জেপি আছে, ইংলিশ আছে, রেইনবো আছে। আপনি এভারেজ করেও যে কোনো পিস নিলে আপনার মনে করেন যে ছয়শো টাকা, ইংলিশটা ছাড়া ছয়শো।
কোনটার দাম কেমন এখানে? ইংলিশটা ছাড়া। এটা কি জানজি করুন?
জান্ডি, রেড জান্ডি, জি রেড জান্ডি ডিএনএ করা, দুইবার ডিম বাচ্চাও করা।
রেড জানজি ডিএনএ করা না ডিএনএ ছাড়া? কত হলে বিক্রি হবে
এটা নিলে আপনার চাওয়া দাম হলে তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে? আর সিঙ্গেল একটা পাখি আছে এখানে,
এটা এটা রেড ছাড়া,
আপনার এটা নিলে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
এটা মেলে করা, তিন বছর বয়স।
ডিএনএ করা। আর এখানে প্রচুর cockatiel পাখি বাইরের কাছে, সব সেট আপ।
জি সেট আপ ভাই, সেট আপ। আজকে এই ছয় জোড়া নিয়ে আসছি, অলরেডি বিক্রি হয়ে গেছে, আরো আছে, আরো আছে ইনশাল্লাহ, আরো একুশ পেয়ার আছে, আরো পেয়ার একশো পার্সেন্ট একদম এলবিনো আছে, লুটেনো আছে, একদম রানিং পেয়ার, সব সব রানিং।
জি অলরেডি গুলো বিক্রি হয়েছে, আরো আছে, এরকম আরো ফেয়ার দিতে পারবেন। যে কেউ কোকাটেলের খাবার কথা আপনার কাছে নিতে পারবে, সব দিতে পারবে।
হ্যাঁ সব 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 ককাটেলের খামার আমি সব বিক্রি করে দিব।
হ্যাঁ, কত করে বিক্রি করেন এরকম ধরনের পাখিগুলো ভাই?
এগুলো এভারেজ করে ছয়, এভারেজ ছয়, এলবিনো ছয়, আপনার ইয়ে লুটেনো ছয়।
এবার হচ্ছে ছয়, যা আছে সব ছয়।
পাইনাপেল তিন পেয়ার, দুইটা বেবি আছে নিউ অ্যাডাল্ট, আর দুই জোড়া রানিং।
তিনটা ডাবল দেখলে কেন সিঙ্গেল দেখলে কেউ?
ডাবল ফ্যাক্টর, ডাবল ফ্যাক্টর দুই জোড়া।
কত করে এগুলা?
ডাবল ফ্যাক্টরটা চাওয়া দাম হলে সাত হাজার পাঁচশো টাকা, আর সিঙ্গেল ফ্যাক্টরটা আপনার পাঁচ হাজার টাকা।
আর সিঙ্গেলটা পাঁচ হাজার।
সব জোড়া ডিম বাচ্চা করা, সব প্রত্যেকটা প্রত্যেকটা জোড়া ইয়েলো কালার আছে, ব্লু ম্যাক্স আছে, বাইলেট আছে।
সব জোড়া ডিম বাচ্চা করা, সব খামারের পাখি। কত করে বিক্রি করেন লাভ ভাই?
এগুলো এভারেজ করে আপনার সাড়ে চার হাজার টাকা, এভারেজ সাড়ে চার হাজার টাকা।
এভারেজে যেটাই দেন এখান থেকে।
জি। আর সানডেলের single male, নন টেম, টেম ছিল, হ্যাঁ মেল, ডিএনএ কার্ড আছে, এটা নিলে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
সানগুলোটা সিঙ্গেল male D N A করা, কত হলে চলে যাবে? তেরো হাজার। এটা কি ডিএনএ করা আছে?
লরি এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা ভাই, এটা কিন্তু ফুল টাইম কথা বলে, একদম শুনাই দিব কথা।
কত বয়স? কথা বলে একটা কথা শুনে দিবেন।
হ্যাঁ
বয়স কেমন এগুলার?
এটা বয়স হলো আপনার তিন বছর,
কত হলে সেল করবেন এগুলো?
এজোড়া চাওয়া দাম হলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর কেউ কেউ যদি সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিতে চাইলে দেওয়া যাবে, এটা আলোচনা সম্পর্কে থাকে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
জি দুইটা পকেটের মাত্র পঁচিশশো টাকা জোড়া, গেরে পঁচিশশো।
এখানে কিছু পোকা পাখি আছে মাত্র কত? পঁচিশশো। কে রে?
হ্যাঁ জি, অ্যালবিনো ছয় হাজার টাকা, ছয় হাজার
এলবিনো ছয় হাজার টাকা। একদম না আলোচনা করতে পারবে পাখিতে, আলোচনা করা যাবে।
আলোচনা করে দেবে। গেরে পঁচিশশো টাকা, গেরে একদম ফিক্স।
ঠিক।
জি টাকা। ফিমেলটা কথা বলে, হ্যাঁ এটাও ডিএনএ কার্ড আছে, এটা হলো দুই বছর বয়স, কিন্তু ডিএনএ কার্ড আছে দুইটার।
এটা অনলি পঁয়ত্রিশ হাজার। ডিএনএ কার্ড আছে। এগুলো কি টেম পাখি? এখানে টেম টেমগুলো কত?
টেম পাখি এটা এভারেজ করে আপনার চার হাজার টাকা পিস।
চার হাজার ফিস।
এগুলো হেভি পাল, হ্যাঁ হেভি পাল, হ্যাঁ।
হেভি ফাল। শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three, location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।